আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই ও বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি মাছ ধরার অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আজকে আমরা অল্প একটু সময় পেয়েছি, তো আমরা আপনাদের আমাদের কিছু শিকারী ভাইরা বেশ কিছু মালামাল অর্ডার দিয়েছেন, তো সেই অর্ডারের মালগুলো আমরা পাঠানোর ভিডিও করে দিচ্ছি। আমাদের পারভেজ ভাই হেমায়তপুর হরিন্দা থেকে উনি অর্ডার করেছেন এস কে পাতলা সিরিজের রিল, যেটা হচ্ছে এটা দেখেন কালার কালারের রিল, চোদ্দো বল বিয়ারিং। আর একটা হচ্ছে লিও স্পিনিং ছিপ, লিও ফিশিংয়ের নয় ফিটের স্পিনিং ছিপ হাই কার্বন, এটা রিং গার্ডগুলো অনেক সুন্দর, এটা নয় ফিটের উনি অর্ডার করেছেন। আর অর্ডার করেছেন হচ্ছে হাত ছিপ চায়না টোম বড়শি, আর braided line eight X, eight X braided line, খুবই সুন্দর। এটা হচ্ছে বিশ এম এম আর ছাব্বিশ এম এম। আর অটো হিট বড়শি, আপনারা জানেন যে বাঁকা যে বড়শিগুলা, এই বাঁকা বড়শিগুলা অটো হিট বড়শি এক সাইজ। আর আমাদের স্পেশাল যে কইপুটি, একেবারে চিকন বড়শি, কইপুটি সাত নাম্বার দুই পাতা। আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা যে ফাইবার ফাতা, সেটা হচ্ছে দুইটা। আর আরেকটি যে টোম, যেটা হচ্ছে পানিতে পড়লে এই টোমটাও ওঠানামা করে, এই টোম হচ্ছে দুইটা। আর প্রোপেলার সিস্টেম ফ্রগ, এই ফ্রগ হচ্ছে একটা। আর নয় ফিটের তিনশো পঞ্চাশ টাকা দামের নয় ফিটের হাত ছিপ একটা। তো ভাই আপনার প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। মোহাম্মদ সাব্বির ভাই মাওনা থেকে উনি অর্ডার করেছেন এবিএস ব্যাংক, প্রোপেলার ব্যাংক, চামচ, সফট ব্যাংক, সুতা, উনি পাঁচশো টাকা জমা দিয়েছেন। তো উনি গ্লাস ফাইবারের পাঁচ ফিটের একটা ছিপ উনি লুর ফিশিং করবে, সুপার সলিড, এই ছিপটা উনি নিয়েছেন পাঁচ ফিটের। আর এইট এক্সের ব্রেডেড লাইন, বত্রিশ এম এম বাইশ কেজি ছয়শো গ্রাম লোড, চামচ লুর আঠাশ গ্রামের, প্রপেলার লুর, তারপরে হচ্ছে এবিএস অটোমেটিকলি জাম্প করে এই লুর। আর যেটা সুপার ফ্রগ, এগুলো একশো তিরিশ টাকা করে যেগুলো এগুলা, এবং যেগুলা চামচ লাগানো আছে এটা হচ্ছে দুইটা। তো আরেকটা হচ্ছে যেটা সুপার সফট, এই লুরটা ভাই অর্ডার করেছেন। ভাই আপনার প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের আরেক ভাই রাফি ভাই নোয়াখালী চৌমুহনী থেকে উনি অর্ডার দিয়েছেন, নোয়াখালী চৌমুহনী, উনি অর্ডার দিয়েছেন ষাট ফিটের গ্লাস ফাইবার, ডিএক্স বড়শি, স্টপার, সুইবেল, রেডিয়াম। তো আমরা যে ব্ল্যাক কালারের ভিতরে গ্লাস ফাইবার সুপার সলিড চমৎকার সুন্দর একটি রড ভাইকে পাঠাচ্ছি। দেখেন super solid deep caster, deep casser, এটা হচ্ছে ডিজাইন জাপান, সেকশন টু, লেন্থ হচ্ছে আট ফুট। খুবই সুন্দর একটা ছিপ, কিংফিশার ব্র্যান্ডের, ফিনিশিং অনেক সুন্দর এবং কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। সাথে হচ্ছে মারুতো ডিএক্স বড়শি জাপানিজ ষোলো নম্বর এবং রেডিয়াম চার পাতা, সুইবেল স্টপার। উনি আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, সরি জমা দিয়েছেন তিনশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা বিল হয়েছে, এগারোশো পঞ্চাশ টাকা বাকিতে মাল চলে যাচ্ছে। আপনারা আমাদেরকে যে অ্যাডভান্স করেন দুইশো তিনশো পাঁচশো এক হাজার টাকা, এই টাকা অ্যাডভান্স করতে বললে আপনারা অনেকেই মন খারাপ করেন। তো আপনারা বিশ্বাস তো রাখবেন যে বিশ্বাস রাখবেন যে আমাদের এই দুইশো তিনশো পাঁচশো টাকা আমরা আপনাদের এই স্ক্যাম করবো না, কারণ আমাদের দীর্ঘদিন যাবত এই ব্যবসা এবং আমরা চাই যে দীর্ঘদিন যাবত আপনাদের সাথে নিয়ে আমরা ব্যবসা করার। সামান্য টাকার জন্য আমরা এই ব্যবসা আমাদের রেপুটেশন নষ্ট করব না। এই বিশ্বাস রেখে আমাদের কাছে আপনারা অ্যাডভান্স পাঠাবেন এবং অ্যাডভান্স দিয়ে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টটা নেবেন। আমরা ডেলিভারির ভিডিও দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য যে ভাই দেখেন আমরা অনলাইনে বিক্রি করি, এটা স্বাভাবিক যে আপনারা ভয় পাবেন বা অনেকেই প্রতারণা করে, এজন্য আপনারা ভয় পান, এটা একেবারে স্বাভাবিক। আমি আপনাদের ভরসা করানোর মতো করার জন্য আমরা বা আপনারা আমাদের উপরে ভরসা বাড়ানোর জন্য আমরা কিন্তু এই আনবক্সিং ভিডিওগুলো দিয়ে থাকি এবং অনেকে খুশি হন যে তাদের নামটা মেনশন করা হচ্ছে, যে তারা প্রোডাক্ট কিনছেন, নিতে পারেন, সমস্যা নাই। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন। দেখেন যে অনেক প্রোডাক্ট আমরা আসলে অত ভিডিও তো করা যায় না। জসিম ভাই চট্টগ্রাম অক্সিজেন থেকে উনি হাত ছিপের প্যাকেজ নিয়েছেন এবং এখানে হচ্ছে পারভেজ ভাইয়ের যে মালটা দেখাইছিলাম আমরা সুন্দর করে প্যাকেজিং করছি। দেখেন আমাদের প্যাকেজিং কোয়ালিটিটা দেখেন, সুন্দর করে পাইপে করে কত সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে পাঠিয়ে দিই। তারপরে হচ্ছে আব্দুল কাদের ভাই টাঙ্গাইল থেকে। ছোট ছোট বিষয় আসলে আমরা সবসময় তো ভিডিও করতে পারি না, ভিডিও করলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আমরা প্রতিদিন আল্লাহর রহমতে অনেক বেশি প্রোডাক্ট পাঠাই। তারপরে দেখেন রিপন ভাই রংপুর থেকে, আমরা অনেক প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, তো আমরা সম্পূর্ণ ভিডিও দিতে পারি না। আপনারা জানেন যে আমরা একা মানুষ দোকানদারি করি, প্লাস আমাদের যে দোকানটি এখানে কিন্তু প্রচুর খুচরা কাস্টমার আসে, হ্যাঁ, তো তখন আমরা আপনাদের এই মালগুলো সব দিন আমরা ডেলিভারি দেখাইতে পারি না। আজকে একটু সুযোগ হইলো, যেদিনই আমাদের একটু সুযোগ হয় আমরা চেষ্টা করি যে আমাদের যে সম্মানিত শিকারী ভাইরা আছে আমাদের বিভিন্ন জায়গা থেকে মাল অর্ডার দেয়, তারা কি মাল কিনতেছে, কেন কিনতেছে, কিভাবে কিনতেছে, তা এই এতটুকু জানানোর জন্য আপনাদের আমরা ভিডিও করে দেই। আমাদের দোকান কিন্তু পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদালি মোড়, আপনারা চাইলেই কিন্তু এসে সরাসরি দেখে নেবেন। আর যারা বাইরে থাকেন, প্রোডাক্টগুলো পছন্দ হয়, আমাদের ভিডিও দেখে আপনাদের প্রোডাক্ট পছন্দ হয়, তারা নিতে চান, আপনারা নিঃসন্দেহে নেবেন। হ্যাঁ, যে প্রোডাক্ট আমরা দেখাই এই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা কুরিয়ার করি। আমরা কিন্তু অনেক ডেলিভারি ভিডিও দিয়েছি দেখেন, বা আমরা যেগুলো পাঠাচ্ছি সেগুলোই দেখাচ্ছি, সেগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি। এতটুকু বিশ্বাস রাখবেন আমাদের উপরে। আমরা দীর্ঘদিন ব্যবসা করে আসছি এবং আপনাদের সাথে নিয়ে অনেকদিন ব্যবসা করার আমার ইচ্ছা রয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা আপনাদের অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের এত পরিমাণ ভালোবাসা দেন।
অনেকেই বিরূপ মন্তব্য করেন, এটা স্বাভাবিক, একটা মানুষ কিন্তু সবাইকে সন্তুষ্ট করতে পারবে না। তারপরও কুরিয়ার মাঝখানে কিন্তু কুরিয়ার আলারা আমাদের ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে মাঝে একটা ফাঁক সৃষ্টি করে, তারা অনেক প্রোডাক্ট ড্যামেজ করে ফেলে, প্রোডাক্ট ডেলিভারি করতে দেরি করে, তো তাদের জন্য আমাদের রেপুটেশন কিছুটা খারাপ হয়। তারপর যারা বুঝেন, আমাদের যারা মাল কেনেন তারা কিন্তু অত্যন্ত আমাদের আন্তরিক, অনেক বেশি আমাদের সময় দিয়ে সহযোগিতা করেন, ধৈর্য ধরেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য, অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আশা করি সকলে এইভাবে আমাদের সাপোর্ট দিবেন। ভুল ভ্রান্তি থাকবেই, এগুলো আপনারা যদি একটু দেখায় দেন ছোট ভাই হিসাবে, আমরা সেটা থেকে শিখবো এবং আমরা অবশ্যই সেই ভুলটা পরবর্তীতে না সংশোধনের চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।